আমি প্রশাসনের কাছে রাত্রি আমি ওসি সাহেবের সাথে কথা বলবো, রহিত ভাইয়ের সাথে কথা বলবো, এবং যদি আরো প্রশাসন উপরে যাইতে হয় রহিত ভাই কথা বলবে, আমাকে পাঠাইছে জানিয়ে দেওয়ার জন্য মূল ঘটনা কি।
জীবিত অথবা মৃত শামীমের সন্ধান চায় তার পরিবার। গত পাঁচ দিন ধরে নিখোঁজ থাকা সাবেক ছাত্রদল নেতা রফিকুল ইসলাম শামীমের পরিবারের খোঁজখবর নিতে আজ কেন্দ্র উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তার গ্রামের বাড়িতে যান। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্র উপজেলা বিএনপির সভাপতি জনাব জয়নাল আবেদিন সহ কেন্দ্র উপজেলা ও পৌর বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ।
সর্বমহলের নেতা নিয়ে আমরা আন্দোলন করবো, তার একটা মানে হুদিস দেওয়ার জন্য, সে জীবিত অথবা মৃত আমরা এটা জানতে চাই। আর সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই।
দিলে তো একটা বিষয় বারবার বলতেছি, এরা করছে, এরা করছে, আমি দেখাই দিতেছি।
আমরা করতেছি,
লাস্টে বাড়ি ঘর ভাঙ্গিয়া ভিতরে বাড়ি ঘর গাতা হরিয়া জিনিসপত্র রাখছে, তাহলে এরপর আর কি দেয় তেমন না বুঝেন যে এটা দেখাই না আপনারা।
তারপরে তো আমরা চাপ দিব, আমরা আপনার
আমরা আর কিছু দেখানি নাই।
না।